হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন আমার কারা সকালে আমরা যখন ঘুমাই, ঘুম থেকে উঠি নাই, তখন দেখেন তার ভিতরে আমার মশারির ভিতরে ঢুকে দেখেন কি দুষ্টামি করতেছে। এই দেখেন মশারির ভিতরে ঢুকে সে প্রত্যেক দিন এরকম দুষ্টামি করে। দেখেন আমার মশারির অবস্থা দেখেন, মশারি সারা জায়গা ফুটা করে ফেলছে। নখ দিয়ে দিয়ে বেয়ে বেয়ে মশারির উপরে উঠে চল উঠে বসে থাকে এই দুষ্টু বেবিটা। আবার সে বাইরে তাকিয়ে আবার দেখতেছে কেমন দেখা যায়, সব পিঙ্ক পিঙ্ক দেখা যাচ্ছে। দুষ্টু কারা, কারা অনেক দুষ্টু, বুঝছেন, অনেক দুষ্টু। এই দেখেন লেজ টান দিলে কিভাবে তাকায় পড়ে। একটা কথা কি জানেন, সেটা হলো যে যেই বাড়িতে মেয়ে মানুষ মানে দেখবেন যে মহিলাদের রাজত্ব বেশি চলে, ওই বাড়িতে মেয়ে বিয়ে দিতে গিয়ে একশোবার চিন্তা করবেন। আর একটু খেয়াল রাখবেন যে বাড়িতে মেয়ে মানে মা আর বোন, ছেলের মা এবং বোন দুজনেই যদি কারা দেখতো কই,
আরে আচ্ছা তুমি বলো।
তো ওই সমস্ত ফ্যামিলিতে বিয়ে মেয়ে যদি বিয়ে দিতে যান, আগে মা এবং তার বোনকে একটু ফলো করবেন। যদি দেখেন যে ওই ফ্যামিলিতে মা এবং বোনের বোনের কথাটা বেশি প্রায়োরিটি দেওয়া হয়, তাহলে ওই সমস্ত ফ্যামিলিতে মেয়েকে কখনো বিয়ে দিবেন না। কারণ যে সমস্ত ছেলেরা মা এবং বোনের কথা মতো চলে, তাদের ওয়াইফরা কখনো ম্যারিড লাইফে কখনো সুখী হতে পারে না। এটা বাস্তব প্রমাণ আছে আর কি। যাই হোক, আপনারা আপনাদের এই জন্যেই বলা যে একটা মেয়ের জীবনে আসলে তার স্বামীর দেওয়া ভালোবাসা বা সংসার বলেন, এইটাই তার জীবনে সবথেকে বড় পাওয়ার একটা জায়গা। যেই মেয়েরা এই জায়গাটাতে অনেক অসুখী, তাদের জীবনটাই শেষ। তো সেই দিকে যদি আপনি লক্ষ্য করেন, তাহলে কখনোই মেয়েদের ওইভাবে বিয়ে।